মুর্শিদাবাদের ফারাক্কা কেদারনাথ ব্রিজ থেকে নিসিন্দ্রা হাই স্কুল পর্যন্ত রাস্তার অবস্থা ছিল বেহাল। আর প্রায় চল্লিশ বছর পর সেই রাস্তার কাজ শুরু হয়েছে বিগত দুই মাস ধরে। এই রাস্তার কাজ নিম্ন মানের হবার অভিযোগ করে বুধবার সকালে রাস্তার কাজ বন্ধ করে দিল বেওয়া দুই নম্বর পঞ্চায়েতের তৃণমূলের অঞ্চল সভাপতি। অভিযোগ, এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তার কাজ শুরু হয়েছে। এই রাস্তা কাজ শিডিউল মেনে কাজ করা হোক। এই কন্ট্রাক্টর রিজেক্ট জিনিস দিয়ে রাস্তা করছে বলে অভিযোগ করেন। ঠিক করে কাজ হচ্ছে না। এই রাস্তা গুরুত্বপূর্ণ, মূলত ঝাড়খণ্ড ও বাংলার সংযোগকারী রাস্তা। এই রাস্তার ওপর দিয়ে বিভিন্ন পণ্য বোঝাই লরি থেকে শুরু করে নিত্যদিনের যাত্রীরা চলাচল করেন। পাশাপাশি স্কুলের ছাত্র ছাত্রী থেকে শুরু করে পশ্চিম পাড়ের বিভিন্ন গ্রামের মানুষজনের চলাচল করার এই একটিমাত্র রাস্তা। এই অভিযোগের ভিত্তিতে কন্ট্রাক্টর জানান, আমি শিডিউল মেনে কাজ করছি, আমি কোন রকম রিজেক্ট জিনিস দিয়ে কাজ করছি না। কেউ যদি ভাবে আমি শিডিউল ছাড়া কাজ করছি তাহলে ইঞ্জিনিয়ার দিয়ে দেখে নিতে পারেন। স্থানীয় এক বাসিন্দা জানান, এই রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে পড়েছিল। রাস্তা খারাপের জন্য কেউ ঠিকভাবে পশ্চিম পাড়ের গ্রামগুলিতে আসতে পারত না। বহু বছর পর রাস্তার কাজ হচ্ছে, যার ফলে এলাকার মানুষ অনেক উপকৃত হবে। সামান্য ভুল বোঝাবুঝির পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তাই কাজ বন্ধ করে রাখা হয়েছিল। এখন সব ঠিক আছে, কাজ পুনরায় চালু করা হয়েছে ও কাজ ভালোভাবে হচ্ছে বলে জানান এলাকার মানুষজন।
আজকে প্রতিনিয়ত যেভাবে আমরা কাজে যাই আজকে সেভাবে যাচ্ছিলাম। হঠাৎ করে হঠাৎ করে দেখছি যে রিজেক্ট যে মালগুলো আমাদের যে রোডের কাজ চলছে কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা হাই স্কুল অবধি, এটা তো মেনলি স্কুলের ছাত্র ছাত্রী থেকে শুরু করে আমাদের প্রচুর অসুবিধা হয় যাতায়াতের জন্য। প্রায় চল্লিশ বছর পরে এই রাস্তাটা হচ্ছে, আমরা বহুত ভাগ্যে এই রাস্তাটা পেয়েছি। তো বিষয়টা হচ্ছে যে এবার আমাদের যে রিজেক্ট মালটা তুলে ফেলা হয়েছে বাইরে, রিজেক্ট করা মালটা, ওই মাল দিয়ে কন্ট্রাক্টর জবরদস্তি কাজ করবে। আমি বাধা দিলাম যে ভাই এই কাজ করবে না, তুমি দু কোটি টাকার টেন্ডার পেয়েছো, দু কোটি সাত লাখ টাকার, তুমি নতুন মাল দিয়ে কাজ করো। তো কোন শিডিউলে আছে যে বলছেন আমি আমি ওখানে ভালো ব্যালেন্স করে নিবো না, এটা কোনো কথা হলো? শিডিউল অনুযায়ী করছে না। উনি বলছেন, উনি বলতে চাইছেন জোর করে আইন কানুন তৈরি করতে চাইছেন যে রিজেক্ট মাল দিয়ে রাস্তা করবে। যে রিজেক্ট মাল দিয়ে, আমি বললাম যে তাহলে তুমি ইঞ্জিনিয়ারকে ডাকো, যদি রিজেক্ট মাল দিয়ে যদি আমাদের করতে বলে আমরা গ্রামবাসী কিছু বলবো না। আমাদের গ্রামবাসীর একটাই দাবি, চল্লিশ বছর ধরে রাস্তা হয়নি, রাস্তা যাতে সঠিক হোক, সঠিক মাল দিয়ে। উনি এখানে আমাদেরকে অসভ্য ভাষায় গালাগালি করছেন করছেন। তো আমি ওনাকে বললাম যে এরপরে তুমি রিজেক্ট মাল দিয়ে করলে তোমার কাজ, এই সেলিম বলে যে কন্ট্রাক্টর আছে, হ্যাঁ কাজ উনি ভালো মাল দিয়ে করলে কাজ করতে দিব, আমি ওনাকে বলে দিলাম। খারাপ মাল দিলে আমরা কোনো কাজ করতে দিব না। আমরা অবশ্যই জানাবো, আমরা বিধায়ক সাহেবকে জানালাম এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদেরকে ওনারা জানাবেন। এখানে সমস্ত মানুষের একটাই ডিমান্ড, যতগুলো মানুষ আছে আমাদের এখানে সবারই একটাই ডিমান্ড যে যাতে সঠিকভাবে কাজটা হয়। এখানে প্রায় দশ থেকে বারো বার ওর কাজ বন্ধ করা হয়েছে।
উনি যখন মানুষ বন্ধ করছে তখন ঠিক করছে, আবার যখন আবার মানুষ চলে যাচ্ছে তখন আবার ওই খারাপ কাজ করছে। এর যদি রাস্তার যদি মানে খারাপ হয়, এর জন্য সম্পূর্ণ এই কন্ট্রাক্টর দায়ী থাকবে। ওনাকে মানে সরকারের কাছে আবেদন করব, যতদিন মেয়াদ আছে তার আগে বলে ব্ল্যাক লিস্ট করা উচিত। আমরা বলবো সরকারকে ওর ব্ল্যাক লিস্ট করা উচিত। কাজ তো চলবে, কাজ তো আমরা উন্নয়নের কাজে আমরা বাধা দিতে চাই না। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে উন্নয়নের ধারা বজায় থাকুক। আমরা ওনাকে ওয়ার্নিং দিলাম আজকে, বললাম গ্রামবাসীর পক্ষ থেকে যে এরপরে রিজেক্ট মাল দিলে কিন্তু আমরা কাজ বন্ধ করবো। নাম বরুণ ঘোষ, বেবাটিয়ার অঞ্চল সভাপতি।
মাল আছে এখন তো ঠিক দেখতে পাচ্ছি আমি,
মাল ঠিক আছে?
এমনি ঠিক আছে, অসুবিধা নেই।
তাহলে অঞ্চল সভাপতি বরুণ ঘোষ এনে বাধা দিচ্ছেন কেন কাজে?
ওর কুড়িয়ে দিচ্ছিল ওই জন্য হয়তো বলেছে আর কি, এক দু ডালি দিয়েছে হয়তো।
আপনারা যে রাস্তা দিয়ে কাজ চলছে, কেমন কাজ চলছে?
হ্যাঁ এমনি ঠিক আছে মনে হয়।
কাজ ঠিক আছে? আপনাদের কোনো বাধা নেই তার মধ্যে?
না এমনি বাধা নেই রাস্তাটা, আমি আমি চাইবো ভালো হোক রাস্তাটা, বুঝতে পারলেন? চল্লিশ বছর পর হচ্ছে রাস্তাটা, আমি চাইবো ভালো হোক। এর এর কোথায় আমাদের কোনো ইয়ে নেই, মানে
এই যে এখন যে কাজ চলছে, কেমন কাজ চলছে তাহলে?
ঠিক আছে মনে হয়।
কাজ ঠিক আছে, তাহলে এতে আপনাদের কোনো সমস্যা নেই?
না না, আমি চাইবো রাস্তাটা ভালো হোক, যেটা শিডিউল অনুযায়ী রাস্তাটা হোক, যে শিডিউলে আছে কিনা সেই অনুযায়ী রাস্তাটা হোক।
তাহলে বাধা দিয়েছিলেন কেন হঠাৎ?
বাধা মানে ওই তো মালটা কুড়িয়ে দিয়েছিল কেন, ওই জন্য বাধাটা দিয়েছে, বাইরে থেকে মালটা দিয়েছে
কি নাম আপনার?
বাপি ঘোষ।
তাহলে কি এখন কাজ পুনরায় চালু?
চলুক, কাজ চলুক, কাজ বন্ধ করে লাভ কি আছে?
কাজ চলছে
হ্যাঁ আর ঠিক আছে, প্রতিনিধি আমি প্রতিনিধি আমার গ্রামের আর কি,
আপনার পরিচয়?
নিশিন্দা গ্রামের।
নিশিন্দা গ্রামের।
রাস্তার অবস্থা বেহাল ছিল, যাওয়া আসার ক্ষেত্রে খুব অসুবিধা হতো গ্রামের মানুষদের। সেই জায়গায় দাঁড়িয়ে আজ রাস্তার কাজ চলছে, হঠাৎ করে কাজে বাধা কেন?
সেটা ঠিক বলতে পারবো না, ওনাদেরকে হয়তো কেউ উল্টাপাল্টা বুঝিয়ে এখানে পাঠিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে যেদিন থেকে কাজ শুরু হয়েছে পুরোটাই এখন পর্যন্ত, শুরু থেকে এখন পর্যন্ত আমরা পুরোটাই অ্যাক্টিভ আছি, ভালো মতো দেখে কাজটা করাচ্ছি। যারা বাধা দিয়েছে তাদের কি মতবাদে বাধা দিয়েছে আমার এটা দেখার নেই। কাজ ঠিক চলছিল, ঠিক চলছে।
এই যে কাজের বাধা দিয়েছিল, কিসের জন্য বাধা দিয়েছিল জানা আছে?
আমি শুনলাম রাস্তা থেকে কুড়িয়ে ব্যালেন্স দিয়েছিল, ঠিক আছে, সেটা কন্ট্রাক্টর বুঝবে, আমাদের তো দেখার নেই। ব্যালেন্সের জায়গায় মাটি না দেয় সেটা আমাদের দেখতে হবে। ব্যালেন্স দিচ্ছে ও কোথা থেকে আনছে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। রাস্তায় যেটা ম্যাটেরিয়ালস দেওয়ার কথা শিডিউল অনুযায়ী সেটা অবশ্যই দিচ্ছে কিনা সেটা দেখতে হবে।
ঠিকঠাক শিডিউল অনুযায়ী মাল পড়ছে?
অবশ্যই ঠিকঠাক চলছে তো।
কাজে যে বাধা পড়েছিল, এখন কাজ চলছে আবার?
হ্যাঁ, কাজ শুরু করেছে, পুনরায় শুরু হয়ে গেছে কাজ।
রাস্তার কাজ কেমন হচ্ছে? আপনারা তো গ্রামবাসী।
চলছে, বেশ ভালোই চলছে, শিডিউল অনুযায়ী চলছে। আমরা অনেকবার এর আগে একবার ইঞ্জিনিয়ার এসেছিলো ওপর মহলের, তো ওনারা এসে দেখে গেছে, জেলা পরিষদের অফিসাররা এসেছিলো, দেখে গেছে, ঠিকঠাকই চলছে। ওনাদের সামনে আমরাও ছিলাম, ওনারাই বললো যে হ্যাঁ সব ঠিক আছে, ব্যাস এখন পর্যন্ত ঠিক আছে। ওনারা আবার আসবে আগামী দিনে, চেক করবে। আমরা তো যা দেখছি শিডিউল অনুযায়ী ঠিকঠাক চলছে।
কোথা থেকে কোথাও অব্দি রাস্তাটার কাজ চলছে?
রাস্তাটা হচ্ছে কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম সুরাজ ঘোষ, এলাকাবাসী।
এলাকার বাসিন্দা। নিম্নমানের কাজ হচ্ছে বলে দাবি করছে।
প্রথমত হচ্ছে আমার রাস্তায় যে কাজটা চলছে, আমি শিডিউল মেনে শিডিউলকে সামনে রেখে আমি কাজ করছি। প্রত্যেক নিসিন্দ্রা গ্রামের অঞ্চল সভাপতি থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে সবাইকে শিডিউল দেওয়া আছে। আমি শিডিউলের বাইরে একটাও কাজ করি না। যে ব্যালেন্সটা ফেলা আছে রাস্তায় আমার, আপনি সাংবাদিক হিসাবে ছবি তুলুন, এক A category ballast, A category ballast দিয়ে আমি কাজ করছি, কোনো খারাপ ব্যালেন্স দিইনি। অঞ্চল সভাপতির বক্তব্য হলো, যে মালটা আমি কাটিং করেছিলাম, রাস্তাটা কাটিং করে যে সাইডে মালটা রেখেছিলাম, ওখানে কিছু ভালো ব্যালেন্স একটা দুটো করে বেরোচ্ছে, ওই এক দুটো ব্যালেন্স দিয়েছে, ওটা দেখেও কাজটাকে বন্ধ করেছে। কিন্তু আমি ওনাকে বললাম, আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি লিখিত আকারে ইঞ্জিনিয়ারকে জানান, কারণ ইঞ্জিনিয়ার আসবে, আমার রাস্তা দেখে নেবে, আপনারা প্লিজ কাজটা বন্ধ করিয়েন না। যদি কোথাও সমস্যা থাকে ইঞ্জিনিয়ারকে জানান, ইঞ্জিনিয়ার আসবে, কাজ আমার দেখে নেবে। হ্যাঁ, আর আমি বললাম যে ধরুন যে আমার যদি এক দু মাস কুড়িয়ে আমি ভালো ব্যালেন্স পাই, আমার দিতে আপত্তি কোথায়?
আপনি দাবি করছেন যে ক্যাটাগরি মাল দিয়ে কাজ হচ্ছে,
আমি রাস্তায় তো মাটি দিই না, আমি ব্যালেন্সই দিচ্ছি। আমি নতুন ব্যালেন্স ফেলেছি, তারপর যদি আমার ব্যালেন্স কোথাও এক ধামা দু ধামা পাই, আমি যদি দিই, তো আপত্তিটা তোমাদের কোথায়? আমি ওনাকে এই কথাটাই বললাম, উনি বলছেন না দিতে দিব না। এই তো হচ্ছে বিষয়, আর অন্য কোনো ব্যাপার না।
আপনি বক্তব্য মানে বলছেন এ ক্যাটাগরি মাল দিয়ে কাজ হচ্ছে, কিন্তু তাহলে কাজ বন্ধ হলো কেন?
হ্যাঁ, ওই তো ওই যে কুড়িয়ে দু ব্যালেন্স দু তিন ধামা দিয়েছে, ওটাই ও বলছে দিতে দিব না, এটাই
কুড়িয়ে দেওয়ার কি নিয়ম রয়েছে?
না। অবশ্যই আমি ব্যালেন্স দিচ্ছি, আমি কুড়িয়ে দিচ্ছি না চুরি করে দিচ্ছি না, আমি ডাকাতি করে দিচ্ছি, সেটা তো আপনাদের দেখার নয়। আমি পাহাড় থেকে চুরি করে নিয়ে এলাম, তো আপনি দেখবেন এখানে যে কন্টেনার চুরি করে মাল নিয়ে এসছে, আমি কুড়িয়ে দিলাম, আমি ব্যালেন্স দিই না মাটি দিচ্ছি, সেটা দেখেন। আমি তো ব্যালেন্স দিয়েছি দাদা, আপনি ছবিটা তুলুন, ওটা ব্যালেন্স আছে না মাটি আছে? আমি তো দাদা ব্যালেন্স দিচ্ছি, আমি তো মাটি দিই না, আমি কুড়িয়ে দিচ্ছি না চুরি করে দিচ্ছি না ডাকাতি করে দিচ্ছি, সেটা তো দাদা আপনার দেখা নয়। আমি কন্ট্রাক্টর হিসাবে আপনি রাস্তায় মাল পড়ছে কিনা সেটা আপনি দেখে নেন পাবলিক হিসাবে দাদা।
এখন কাজ চলছে, বাধা দিয়েছিল, তাহলে এখন
হ্যাঁ, কাজ চলছে। হ্যাঁ, অঞ্চল সাহেব বাধা দিয়েছিল, দিয়ে ও আবার চলে গেল, কাজ চলছে এখন। উনাকে কে ফোন করেছিল যে আবার কাজ চলছে।
কোথা থেকে কোথা থেকে রাস্তাটা হচ্ছে?
রাস্তাটা হচ্ছে Kedarnath bridge to Nisindra high school.
পুরোটাই হচ্ছে।
হ্যাঁ, পুরোটাই হচ্ছে।
তাহলে এখন কোনো কাজে বাধা নেই।
না না, বাধা নেই।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ, আমি কন্ট্রাক্টর।
আপনি কন্ট্রাক্টর?